আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে। দেখাবো আপনাদের প্রিয় কিছু কুকিং ইউটেন্সিলস আর এগুলোর দামের ব্যাপারটা বিস্তারিত বলবে জুবাইর ভাইয়া। ভাইয়ার কাছে যাওয়ার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার ৭৯-৮০, নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা। আর আগের দুটো ফোন নাম্বার, টিএনটি নাম্বার পাশাপাশি নতুন একটি গ্রামীণ নাম্বার নেওয়া হয়েছে 01323722331। এই নাম্বারে যোগাযোগ করে ৬৪ জেলা থেকে কিন্তু অনলাইনে প্রোডাক্ট কেনার সুযোগ আছে। চাইলে সরাসরিও এই নাম্বারে কল দিয়ে কথা বলতে পারবেন ভাইয়াদের সাথে। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আপু, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সো আপুদের পছন্দের কিছু প্রোডাক্ট দেখাচ্ছেন আর সাথে বোধহয় নতুন আরো কিছু যুক্ত হয়েছে নাকি?
হ্যাঁ, নতুন আরো কিছু প্রোডাক্ট যুক্ত হয়েছে, আবার দামটা একটু ভেরিয়েশন হয়েছে আপু।
আচ্ছা,
কারণ আপনার অনেক অডিয়েন্সরাই হয়তো জানে না যে আমাদের দেশে প্রত্যেক বছর বছর একটা প্রোডাক্টের দাম বাড়ে, কোনো প্রোডাক্টের দাম দুইবার তিনবারও বাড়ে।
হ্যাঁ বাড়ে।
তো এখন আমি মনে করেন আমি এটা আগে ভিডিওতে বললাম এটা দাম ৩,৫০০, বাট ৫ দিনের মাথায় মালের দাম বাড়ছে, দাম হচ্ছে ৪,০০০।
হুম হুম
তখন আপনি যখন আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করেন তখন আমায় বলতে হয় দাম ৪,০০০ টাকা। কেন? তখন বলেন আপনারা এই ২ নম্বরই, এই কীভাবে বাড়লো, এই অনেক কথা বলেন, বাড়তে পারে।
তখন তো হ্যাঁ ভাই ৫ দিনের মধ্যে কিভাবে বাড়লো? এখন কোম্পানি তো চাইলে একদিনের মধ্যেও বাড়তে পারে, কারণ দেখেন আজকের ডেটে আমি ভিডিওটা করছি, ভিডিওটা আপলোড হতে একদিন দুই দিন সময় লাগতে পারে, এর গ্যাপের মধ্যে একটা ডিসিশন মেকিং কোম্পানি করে ফেলতে পারে।
জি জি, করে ফেলতে পারে।
সো তখন তো কিছু করার থাকে না।
দেন আপু ধরেন এটা একটা চায়না একটা প্রোডাক্ট, এটা আপনি এক বছর আগে কিনছেন ৬,০০০ টাকা দিয়া, এক বছর পরে দাম হচ্ছে তিনবার বাড়ছে, এখন দাম হচ্ছে ৯,০০০ টাকা।
হ্যাঁ
এখন আপনি কি বলবেন বলেন আমাকে?
৯,০০০। হ্যাঁ, লাস্ট ইয়ারের ভিডিও দেখলে বুঝতে পারবেন।
তো আমি বলবো আপনি আমার এখানে যে আপনি আপডেট প্রোডাক্টগুলো আজকে আনছি, আপনি কিনতে হবে না।
এই কারণেই তো আমরা এত নতুন নতুন ভিডিওটা দেই, তো এই কারণে এই আপডেটগুলো।
হ্যাঁ, আপনি আমার থেকে কিনতে হবে না, আপনি জাস্ট আর কয়েকটা জায়গা দেখেন, কয়েকটা হোয়াটসঅ্যাপে নক দেন, দেখেন তারা রেটটা কত বলে, দেন এরপরে আমাকে বলেন যে না ভাই ওখানে বেশি, হ্যাঁ আপনার কাছে বেশি ওখানে কম, তখন আমি আপনাকে বলবো যে না ভাই আপনি ওখান থেকে নেন বা আমার থেকে নেন, বা আমি কম রাখতে পারবো, ঠিক আছে?
যদি অন্য জায়গায় চেয়ে কম মনে হয় তখন নেন। হ্যাঁ হ্যাঁ, আর যদি অন্য কারো চেয়ে কম হয় তাহলে নিতে পারেন।
জি।
ওকে,
দেন আজকে তো নতুন প্রোডাক্ট থাকছে নন স্টিকের, সিরামিক কোটেডের, সম্পূর্ণ অয়েল ফ্রি এবং ফুড গ্রেডের।
হ্যাঁ, আচ্ছা,
দেন আরো কিছু আমাদের নতুন আইটেম আছে, বড় হাড়ি হাড়িগুলো সবগুলো মডেল আমাদের আসছে।
এইটা তো ডেফিনেটলি ভাই, এটা তো ডেফিনেটলি রোজার ঈদের আগে এত ভিডিও চাইছিলেন, তখন জুবাইর ভাই সময় তালে মিলাইতে পারলো না।
জি জি, সবগুলো প্রোডাক্টই আমাদের আসছে আপু, যার যেটা প্রয়োজন নিতে পারবেন ইনশাআল্লাহ।
তো এগুলো সব সাইজ সব ডিজাইন আছে, এটার উপরে স্পেসিফিক আমরা আলাদা ভিডিও ইনশাআল্লাহ দিব।
জি আচ্ছা, তো আমাদের সবচেয়ে হাইপ যেই মডেলটা, এটা আপনারা অনেকেই কিনছেন, Jio ব্র্যান্ডের এই একটা সেট, নৌকা মডেলের একটা সেট, যেখানে খুবই সুন্দর, একে কুকিং টু সার্ভিং।
হ্যাঁ, সবচেয়ে ভাইরাল নৌকা মডেল। হ্যাঁ,
দেখেন কত অয়েলি, দেখেন অনেক অয়েলি ভিতরটা, একেবারে কচু পাতার মতো।
এটা মাল্টিপ্যান, একেবারে কচু পাতার মতো, পানিতে দিলে ঢোল ঢোল করে পড়ে যাবে।
জি, ভিতরে সম্পূর্ণ সিরামিক কোটেড, বাইরটা সিরামিক কোটেড এবং একেবারে ফিক্সড হ্যান্ডেল।
আচ্ছা, এক ডাইজে বডি।
দেন হচ্ছে কি পিছনটা দেখেন একেবারে হ্যালোজিন তলা আপু, আপনি আল্লাহ দুনিয়ার সব ঈদে ইউজ করতে পারবেন এবং ইন্ডাকশন বাদে।
হ্যাঁ হ্যাঁ, শুধু ইন্ডাকশন বাদে।
জি, এবং আমার এখানে লেখা আছে আপনি যে দেখেন এই যে জার্মান টেকনোলজি, জার্মান টেকনোলজি non stick তৈরি হয়েছে।
হুম, মানে জার্মান টেকনোলজিতে প্রোডাক্টটা তৈরি হয়েছে।
জি, এখন অনেকে বলতে পারেন বাইরে খাইলে ক্যান্সার হয়, এটাতে খাইলে হচ্ছে রোগ ছড়ায়। আসলে যেটা আমাদের আগে ছিল আর নন স্টিক কালো কোটের ছিল, ওইটাতে খাইলে ক্যান্সার হইতো, বিভিন্ন রোগ জীবাণু ছড়াইতো।
হুম হুম,
এখন ওইটা বাদ দিয়ে এই সিরামিক কোটেরটা আসছে। সিরামিক কোটেরটা কি? এটা হচ্ছে অ্যালুমিনিয়াম পাত্রের উপরে আপনার সিরামিক পাত্রটা গুঁড়া করে সুন্দরভাবে একটা লেবেল করে বসানো দেওয়া হয়েছে, যাতে নিচে পড়া না লাগে, খাবারটা ফুড গ্রেড স্বাস্থ্যসম্মত থাকে।
একটা কালার, হ্যাঁ, ভেজিটেবল ডাইয়ের মাধ্যমে করা হয়। ওকে,
দেন আপনি এটা লংজিভিটি অনেক দিন ইউজ করতে পারেন।
আচ্ছা,
এবং এটার ভিতরে আপু দুইটা কালার আমি জিনিসটা রাখছি, আরো দুইটা কালার কিন্তু হবে আমাদের কাছে।
এইখানে আচ্ছা আমি কালারগুলো একটু স্লো ভাবে দেখাই। একটা হচ্ছে স্কাই ব্লু কালার, একটা হচ্ছে আপনি স্ক্রিনশট নিয়ে নেন, একটা হচ্ছে পেস্ট কালার যেটা ওইখানে আছে, একটা হচ্ছে ডিমের কালার ওইটাও ডিসপ্লেতে আছে, আর একটা হচ্ছে পিঙ্ক বা একটু হ্যাঁ ল্যাভেন্ডার, যে যেটা বলেন কোনো সমস্যা নাই।
জি, যেটা ডিসপ্লেতে আছে আমাদের, ডিমের কালার ডিসপ্লেতে আছে, বেগুনি কালার, বেগুনি বা পিঙ্ক পিঙ্ক আর কি, এরকম একটা কালার আর কি এটা। জি
সো এই হচ্ছে কালার, দুইটা এখানে রাখা আছে, দুইটা ভাইয়াদের স্টকে আছে।
জি, তো এটা হচ্ছে স্টকে আছে। জি, এবং এটাতে সাইজগুলো আছে, সাইজগুলো আমি আপনাকে দেখাইলে সহজে বুঝতে পারবেন আপু।
হ্যাঁ অবশ্যই, আপনি বলে দেন।
এটার সাইজটা হচ্ছে যেটা হচ্ছে একেবারে বড়, একেবারে বড় হচ্ছে আপু 32 সেন্টিমিটার, তারপর হচ্ছে 28 সেন্টিমিটার ক্যাসারোল, 24 সেন্টিমিটার ক্যাসারোল, 20 সেন্টিমিটার ক্যাসারোল, আর এটা হচ্ছে রোস্ট প্যান 28 সেন্টিমিটার সোলো ক্যাসারোল প্যান আর কি এটা।
হ্যাঁ, বড় ক্যাসারলটা 32। হ্যাঁ, ক্যাসারল, ক্যাসারল, 5টা ক্যাসারল, রোজ প্যানটা 28। আচ্ছা, শ্যালো ক্যাসারল,
হ্যাঁ, শ্যালো ক্যাসারোল।
হুম,
এটা হচ্ছে 10 পিসের
কুকওয়্যার সেট।
10 পিসের গ্রানাইট কোটিং কুকওয়্যার সেট, Jio ব্র্যান্ডের, Jio অরিজিনাল, একেবারে সুন্দর করে দেওয়া আছে।
হ্যাঁ, ওকে, ঠিক আছে।
তো যারা হচ্ছে এই সেটটা আগে কিনছেন, আগেও মনে হয় না এর চেয়ে কমে কিনতে পারছেন আপনারা।
হুম
আর বর্তমানে তো রেট এটা আরো বেশি।
হুম
আগে যারা কিনছেন কিনছেন হচ্ছে 10,000 টাকা বা 9,800 টাকা দিয়ে বা 10,500 টাকা। তো এখন দাম আরো বাড়ার কথা, বাট আমরা যেহেতু আমাদের কিছু প্রোডাক্ট স্টকে আমরা আনছি, 4টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তো আছে আলহামদুলিল্লাহ।
হুম, হ্যাঁ হ্যাঁ, এবং স্টকও মোটামুটি ভালো আছে।
তো যারা এটা নিতে চান রেট থাকবে হচ্ছে মাত্র 9,500 টাকা।
হুম, 9500 টাকা হলে 10 পিসের Jio অরিজিনালের granite coated cooking set পাচ্ছেন।
Jio original cooking set, cooking set. জি আপু, জি
আচ্ছা, এর পাশে যেটা রেখেছেন ভাই, এটা কি ডিজনি ইটালির?
জি আপু, এটা হচ্ছে ডিজনি ইটালি ব্র্যান্ডের।
এটা কত পিস?
এটা আপু 18 পিসের একটা সেট, 18 পিসের একটা সেট, ঠিক আছে।
18 পিস। বাপরে বাপ, 18 পিসের সেটে আমরা কি কি পাবো সেটা ভাইয়ের কাছ থেকে বুঝে নেই।
আচ্ছা, এটা আমি খুব সহজে বলে দিচ্ছি।
ভাইয়ের মুখের কথা না, আমরা দেখি তো বক্সেই 18 পিস লেখা আছে।
জি আচ্ছা, যারা হচ্ছে আপু মনে করেন ভাই আমি একটা সেট কিনবো, বারবার কিন্তু আর কিনতে পারবো না, আমি একটাই কিনবো, সারা জীবন ইউজ করবো ইনশাল্লাহ।
মানে ফ্যামিলিও হবে, একটু মেহমানদারিও হবে, ছোটখাটো।
জি জি জি, মেহমানদারিও হবে। তো তাদের জন্য হচ্ছে আর কি, আমি একটা সেট নামায় একটু জায়গা আমার এখানে কম, ঠিক আছে।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই ভাইয়া।
তো তাদের জন্য হচ্ছে আপু এই যে এই পুরো একটা সেট, এই যে দেখেন 18 পিসের Jio ব্র্যান্ডের পুরো একটা সেট।
আচ্ছা, 18 পিস কেমনে হইলো এই 18 পিস আমরা দেখতে চাই।
আচ্ছা, 18 পিস কেন আমি সেটা বলে দিই।
হ্যাঁ,
অনেকের বাসাটা বড় সসপ্যান লাগে, ঠিক আছে।
হুম,
তো সসপ্যানটা আপু এটা কি ধরনের সসপ্যান? এটার ভিতরে একটা হয় শুধু ইনফ্রারেড চুলা ইউজ করা যায়, ইন্ডাকশনে হয় না।
হুম হুম
আর এই যে সেটটা দেখেন, পুরো সেটটা, এটা আপনার আল্লাহর দুটো সব চুলা ইউজ করতে পারবেন।
হুম আচ্ছা,
ইন্ডাকশন হোক, ইনফ্রারেড হোক, গ্যাসের চুলা, মাটির চুলা, হিটারের চুলা, সব চুলা হবে।
মানে ইন্ডাকশন প্লেট আছে, তার মানে সব চুলা হবে।
এই যে দেখেন,
ওকে, ইন্ডাকশন প্লেট থাকা মানে সব চুলা হবে।
ঠিক আছে জি। অনেকে একটা বড় সেট কিনতে চান, বাট দেখেন সবগুলি সসপ্যান, আদার্স অন্য কিছু পান না, কিন্তু এই সেটের ভিতরে একটা কিনলে আপনার কিছু লাগবে না।
হুম হুম সবই আছে, মাল্টিপ্যান আছে, তাওয়া আছে, ফ্রাইং প্যান আছে, ক্যাসারোল আছে।
জি, এখন আমি বলি এখানে কি কি থাকবে।
হ্যাঁ, একটা বিগ ক্যাসারোল।
এই যে দেখেন, এখানে থাকবে হচ্ছে একটা বিগ সাইজের ক্যাসারোল, এটা হবে 32 সেন্টিমিটার।
এটা কত সিএম ভাই? 32। তার মানে 2-2.5 কেজি পোলাও তো হবে।
এবং এটা কিন্তু আপু, এটা কিন্তু ফুড গ্রেড, অয়েল ফ্রি।
আচ্ছা, হ্যাঁ,
এই যে দেখেন, 100% food grade, 85% oil free, সব চুলে চলবে।
okay, হ্যাঁ, সব চুলায় চলবে।
এই যে গ্যাস, ইলেকট্রিক, সব চুলে চলবে।
ওকে,
এবং পিছনটা দেখেন আমি একটু আপু, এই যে দেখেন, Disney Italy oil free marble cooking খোদাই করে লেখা আছে আপু।
হ্যাঁ, হুম, ডিজনি ইটালি খোদাই করে লেখা। আচ্ছা, না, এবং এটাও কিন্তু এক ডাইসে করা, একদম ফিক্সড।
আমি মুখে বললাম তা কিন্তু না আপু, ঠিক আছে। এবং এক ডাইসে করা এবং একেবারে ফিক্সড হ্যান্ডেল, যেখানে আপনার হ্যান্ডেলগুলো নড়াচড়া কোনো ভয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
সবচেয়ে বড় যেটা আপু, এটা হচ্ছে 32 সেন্টিমিটার, ঠিক আছে। সাইজটা এখানে লেখা থাকবে, আমি তারপর দেখা দিচ্ছি আপনাকে ইনস্ট্যান্ট।
আচ্ছা, 32 সিএম একটা ক্যাসারোল, 2.5 কেজি পোলাও পারবো?
একটা 32 সেন্টিমিটার ক্যাসারোল বড় সাইজের, ঠিক আছে আপু। পোলাও হবে 2.5 কেজি, মাংস হবে 5 কেজি, 5 কেজি জি।
5 কেজি, ওকে।
এরপরে থাকবে হচ্ছে আপু একটা জি 28 সিএম একটা ফ্রাই প্যান ক্যাসারোল, যেখানে আপনার পোলাও হবে 1 থেকে 1.5 কেজি, মাংস হবে আপু 3 কেজির মতো, ঠিক আছে।
তারপরে বাসাবাড়ির রেগুলার সাইজ ক্যাসারোল, ক্যাসারোল। আচ্ছা, 1-1.5 কেজি, ওকে ডান।
গেল হচ্ছে একটা ক্যাসারোল।
এই গেল দুইটা ক্যাসারোল।
এটা হচ্ছে রোস্ট প্যান, এখানে আপনি জি 10 থেকে 12 পিস রোস্ট করতে পারবেন, বা ডিমের কোরমা, মাংসের কালিয়া খুব সহজে কিন্তু করা যায় আপু।
হ্যাঁ, রোস্ট প্যান বা কড়াই, যে যা বলেন,
এটা আপু 28 সেন্টিমিটার জি জি, এটা হচ্ছে আপু 28 সেন্টিমিটার একটা ক্যাসারোল, ঠিক আছে, মানে মাল্টিপল যেটাকে আমরা বলি, ঠিক আছে।
এভরিথিং ভাই, হালকা ঝোলে মাছ ভাজা সব ক্যাসারোল। আচ্ছা, হ্যাঁ, মাল্টিপ্যান,
এরপর হচ্ছে সব সময় ইউজ করার জন্য, যেখানে আপনি হ্যাঁ
একদম রাফ অ্যান্ড টাফ। ডাল করেন আর সবজি করেন, যা করেন, বা দুইজনের ভাত করেন।
ডাল করেন, সবজি করেন, একটু খিচুড়ি করেন, জি এখানে হাফ কেজি ভাত করেন, 1 কেজি মাংস করেন, বা হচ্ছে আপনি একটু ডুবো তেলে ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই গুলো করেন, খুব সহজে করতে পারবেন।
হুম হুম
বা অনেক সময় একটু দুজনের তিনজনের ফ্যামিলি, আপনার গরুর পায়া নলি এগুলো করতে হয়, খুব সহজে করতে পারবেন।
হুম এটা কত সিএম ক্যাসারোল?
ঢাকনাটা দেখেন কত সুন্দর ঢাকনা আপু, ঠিক আছে।
হুম,
এটা 24 সেন্টিমিটার ক্যাসারোল, ঠিক আছে।
ক্যাসারোল। আচ্ছা, এরপরে যে জিনিসটা বাসায় লাগে,
আচ্ছা, এই তো গেল হচ্ছে এই তিনটা গেল, তারপর সসপ্যান, তিনটা সসপ্যান, একটা হলো কড়াইয়ের মতো আর কি, মাল্টি কড়াই বলা যায় এটাকে, মাল্টি কড়াই।
হ্যাঁ, তিনটা সসপ্যান, হ্যাঁ, মাল্টি কড়াই, হ্যাঁ।
এই হলো এখানে কয় পিস?
আচ্ছা,
1 2 3 4, 8 পিস।
আর চারটা ঢাকনা, 8 পিস। হুম,
আচ্ছা, এরপরে পাবেন হচ্ছে একটা ফ্রাই প্যান, 24 সেন্টিমিটার একটা ফ্রাই প্যান, যেখানে আপনার মাছ বা হচ্ছে শাকসবজি অথবা বিভিন্ন সবজিগুলো করা যায় আমাদের ফ্রাই প্যানে যা লাগে আর কি আপু।
ফ্রাইং প্যান পাবো। আচ্ছা, ভাজার যত কাজ আছে, হালকা ঝোলে তেলে সবই করা যায়।
24 সেন্টিমিটার একটা ফ্রাই প্যান আপু, লিড সহ, এবং ইন্ডাকশন প্লেট দেওয়া আছে আপু, ঠিক আছে।
আচ্ছা, ওকে, দেওয়া আছে, ঠিক আছে।
এই হলো 10 পিস।
এবং নর্মালি কুকিং সেটে যেটা থাকে না সেটা হচ্ছে ফ্রাইং প্যান।
এই
এই আফসোসটা এই কোম্পানি দিয়ে গুছাই দিল।
একটা তাওয়া থাকে না, একটা ফ্রাই প্যান থাকে না আপু।
হ্যাঁ, তাওয়া অনেক সময় থাকে না।
তাওয়া ফ্রাই প্যান আজ পর্যন্ত আমার মনে হয় কোনো সেটে বেরিয়েছে ডিজনি ছাড়া, ঠিক আছে,
হ্যাঁ, মানে এই ফ্রাইং প্যানটা কম বেশি থাকলে ওই তাওয়া টাইপের যে ফ্রাইং প্যানটা এটা থাকে না, আর ওদের এই তাওয়াটা কিন্তু শুধু তাওয়া স্টাইল না, এটা কিন্তু আধা ইঞ্চি ডিপ আছে, তার মানে এটা ফ্রাইং প্যানের কাজও করতে পারবো,
তাওয়া কিন্তু পাওয়া যায় না, এটা কখনোই পাওয়া যায় না আপু। এটা দোসা তাওয়া কিন্তু আপু, জি, রুটি, পরোটা, মাছ, ডিম, পানি সেটা সবকিছু করতে পারবেন। দেন এটা কিন্তু আপু ইন্ডাকশন প্লেট দেওয়া আছে, সব কিছু আপনি এটা ইউজ করতে পারবেন, ঠিক আছে।
সব করা যায়। ইয়েস, এটা কত সিএম?
এটা 26 সেন্টিমিটার আপু, পারফেক্ট সাইজ, জি, মানে রেগুলার সাইজ যেটা হয় আর কি আপু।
পারফেক্ট সাইজ। আচ্ছা, তার মানে আমরা কত পিস পাইলাম এ পর্যন্ত?
11 পিস, 11 পিস।
11 পিস। আচ্ছা, মাজনি এটা কি কোম্পানি দিয়ে দিছে?
একটা পাবেন হচ্ছে স্কাভার, যেটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এই যে আপু, এখানে এক পার্ট হচ্ছে এসএসএর, এক পার্ট হচ্ছে ফোম, দুই পার্ট
ওই ছবির মধ্যেই আছে। আচ্ছা, তবে এইখানে যেটাই আছে এটা দিয়ে ব্যাক সাইড ক্লিন করবেন, এটা দিয়ে ভেতরটা ক্লিন করবেন।
ভেতর সাইডে ক্লিন করবেন, জি। এই হচ্ছে একটা আপু, কত হইলো?
হ্যাঁ, 12 পিস।
12 পিস। পাবেন হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটির 6 পিসের একটা চামচ সেট, যেটা বাজার মূল্য আছে বর্তমানে 800 থেকে 1000 টাকা, 150 টাকা পিসে ধরি তাও আমার 900 টাকা দাম আছে আপু এটার ভিতরে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে 12 আর 6। হ্যাঁ, আচ্ছা,
এখানে আছে একটা নুডলসের, একটা স্যুপের, একটা কারি, একটা ঝোল ছাড়া, একটা ভাজাভাজি, একটা হচ্ছে খুন্তি, ঠিক আছে।
হ্যাঁ, ঝোল ছাড়া একটা ঝাঁঝরি,
এই হচ্ছে জি কিচেন একটা কাটার আছে 6 পিসের, 12 আর 6 কত?
একটা কিচেন কাটলারি সেট, 6 পিস। এবং এটা কিন্তু এই ছবিতেই দেওয়া আছে 18।
12 আর 6 18। এটা 18 পিসের একটা কুকিং সেট আপু, ঠিক আছে।
আচ্ছা, সো এই 18 পিস কুকিং সেটটা ডিজনি ইটালির কত দাম পড়ছে?
দেন এখানে তো দেওয়াই আছে, আবার এখানে সুন্দর করে বোঝানো আছে আপু একেবারে, এই যে
মানে আমরা যে ভুলভাল বলছি কিনা ঘুরিয়ে ফেলেন ওই পাশটা দেখে, এই যে দেখেন এখানেই দেওয়া আছে
জি ডিজনি ইটালি, এবং এখানে সব দেওয়া আছে, যে 24 CM saucepan, 28 CM saucepan, 32 CM saucepan, 28 CM multi কড়াই, জি 26 সিএম রুটি তাওয়া, 24 সিএম ফ্রাই প্যান, 6 পিস চামচের একটা স্কাভার, টোটাল একটা 18 পিসের একটা কুকিং সেট আপু, জি ফ্যামিলি একটা কম্বো 18 পিসের কুকিং সেট, যেটার বর্তমান বাজার মূল্য হচ্ছে বিভিন্ন জায়গায় বিক্রি হয় 13,500, 16,500, বাট আমাদের একেবারেই রিজনেবল একটা প্রাইস আপু, হাতের নাগাল হিসেবে সবাই নিতে পারবেন
lid সহ, লিড সহ, এটা লিড ছাড়া, লিড সহ। ফ্যামিলি কম্বো সেট। হ্যাঁ, হাতের নাগালে, অন্য কারো কোথাও এর চেয়ে কমে পাবে না।
ইনশাল্লাহ।
ওকে, কত বলেন?
দাম হচ্ছে আপু মাত্র 10,500 টাকা, 10,500 টাকা।
মাত্র 10,500, 18 পিসের কুকিং সেট, ইন্ডাকশন প্লেট সহ।
18 কুকিং সেট একবার কিনবেন, সারা লাইফে কিনতে হবে না, ইন্ডাকশন প্লেট সহ আপু ইনশাআল্লাহ, ঠিক আছে।
ওকে ডান, ঠিক আছে ভাইয়া। আচ্ছা, এরপরে আসবো আমাদের দেশীয় গর্ব করার মতো প্রোডাক্ট, যেটা রাখতেই হয় প্রত্যেকটা ভিডিওতে, কারণ আপনাদের চাহিদার শীর্ষে থাকা এই প্রোডাক্টটা, ঠিক আছে। সো এটা হচ্ছে কিয়ামের একটা আছে, আমরা বলি সিরামিক, হ্যাঁ সিরামিক কোটেড,
একটা নতুন কালার বের যাবো কিয়ামের, জি, যাদের হচ্ছে সামনে আপু কোরবানি আসতেছে, যা অনেকে মনে করেন যে একটা গিফট দিতে হয় বা নিজের জন্য একটা কিছু কিনতে হয়, বা আমার ভাই বাজেটটা একটু অল্প, একটু কম বাজেট, জি ভাই বাসায় গরু আসবে, নতুন হাড়ি আসবে, এটা তো হয় না।
গিফট হোক নিজের জন্য হোক। হ্যাঁ হ্যাঁ, ভাবিরা তো ঈদের সময় জামা দিচ্ছে না, এখন কুরবানি ঈদে তো একটা হাড়ি সেট দিতে হবে। হ্যাঁ
তো ফ্রেন্ডলি বাজেটের ভিতরে খুব সুন্দর একটা হাড়ি সেট আসছে আপু, সেটা হচ্ছে এই 7 পিস, এটা হচ্ছে pink colour, 26 CM একটা ক্যাসারোল থাকবে এখানে, এখানে থাকবে হচ্ছে একটা 20 CM milk pan, থাকবে হচ্ছে একটা 24 CM fry pan, থাকবে হচ্ছে একটা 24 সিএম কড়াই, যেটা থাকবে সম্পূর্ণ অয়েলি, তেল ছাড়া ভাজার সব কাজ করতে পারবেন।
হ্যাঁ, 7 পিস, 26 CM, 20 CM milk pan, 24 CM frying pan, 24 CM কড়াই। এবং এই কড়াইটা কিন্তু বেশ ডিপ, অনেক ব্র্যান্ডের তুলনায় অনেক ডিপ।
এসএসএ রিপিট দেওয়া থাকবে, জি এসএসএ রিপিট দেওয়া থাকবে, ইন্ডাকশন প্লেট দেওয়া থাকবে আপু।
ওকে,
আল্লাহর দুনিয়ার সব কিছু আপনি এটা ইউজ করতে পারবেন, ইউজ করতে পারবেন, জি।
ইউজ করতে পারবেন। আচ্ছা, কালারটা কিন্তু খুবই নাইস, আপুদের মানে চোখে লাগার মতো কালার।
একেবারে মিষ্টি কালার নতুন আসছে, এখানে আমরা আপু রেড কালার পাইছি, পেস্ট কালার পাইছি, তারপর আপনার ডিম কালার পাইছি, জি, তারপর ক্রিম কালারও কিন্তু আমরা পাইছি এটার ভিতরে আমরা।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এই টাইপের একটা ফিরোজা টাইপের একটা কালার পাইছি। হ্যাঁ, আবার অ্যাশ অ্যাশ টাইপের পাইছি।
তো এই কালারটা একেবারে নতুন আসছে, এই কারণে আমি আপনাকে দেখাইলাম। এটার দাম থাকবে আপু হচ্ছে মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
আচ্ছা, 3500। যতদিন পর্যন্ত এই দাম সম্ভব এটাই রাখবে ভাইয়া।
জি। আর সবচেয়ে যেটা আপডেট আসছে আমাদের সেটা হচ্ছে গ্রানাইটের, যেটা আমরা বলি হচ্ছে ডাইকাস্টিং বলি আমরা।
হুম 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 ডাইকাস্ট,
ডাইকাস্টিং এর খুব সুন্দর নতুন সেট আসছে আপু আমাদের, যেটা হচ্ছে দেখেন, হাত দেন, ভিতরে হাত দেন, দেখছেন?
যেটার কড়াইটা বড় হয়ে আসছে। নর্মালি কড়াই এত সুন্দর হয় না, দেখলাম আমি এটা কড়াইটা কিন্তু সাইজে বিগ।
আচ্ছা, এবার পিছনে দেখেন আপু, না আরেকটা জিনিস দেখেন, non stick cookware 5 star KIAM cooking set, 5 star induction plate দেওয়া আছে আপু, ঠিক আছে?
হ্যাঁ, ইন্ডাকশন প্লেট করা, এত সুন্দর system. okay, ওকে,
একেবারে ডাইকাস্টিং এর, যেখানে কড়াইটা থাকবে আপু 26 সেন্টিমিটার, একটা ফ্রাই প্যান থাকবে হচ্ছে 24 সেন্টিমিটার, একটা মিল প্যান থাকবে হচ্ছে আপু 18 সেন্টিমিটার, একটা ক্যাসারোল থাকবে আপু হচ্ছে 24 সেন্টিমিটার।
আচ্ছা, 24 cm, 18, 24। তার মানে এই ঢাকনাটা প্রয়োজনে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে।
এখানে দিয়ে কাজ করতে পারবেন। জি, এটা আপু একেবারে নিউ, ঠিক আছে ভাই, একেবারে নিউ হচ্ছে।
তার মানে এই সেটের সবচেয়ে বড় হচ্ছে ইয়া ভাইয়া
সবচেয়ে বড় হচ্ছে কড়াইটা আপু।
কড়াইটা।
এই যে তারপর এখানে আপু লেখা আছে বক্সে, বক্সে একবার নতুন করে মাল আসছে তো আমাদের, একেবারে নতুন মাল, এই যেখানে লেখা আছে আপু 24 cm casserole, 18 cm milk pan, 26 cm কড়াই, 24 cm fry pan আপু, ঠিক আছে?
হুম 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 ওকে, হুম আচ্ছা, এটা আমরা কত প্রাইস রেঞ্জে পাবো ইমন এন্টারপ্রাইজ থেকে এখন?
একেবারে 5 স্টার নতুন এই মালটা আসছে আপু আমাদের। এই যে আমি এটা আপু, এটা আগে ছিল হচ্ছে 4500 টাকা সেট এইটা, এবং আপু দেখেন একেবারে তেলতেলা কিন্তু, একেবারে কিন্তু অয়েলি, একেবারে অয়েলি কিন্তু এটা, এবং প্রত্যেকটা আপু একেবারে ইন্ডাকশন প্লেট দেওয়া আছে, ঠিক আছে?
হুম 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 অনেক। হ্যাঁ, আর এগুলো তো অনেক সময় ভাইয়ারা রেঁধে বেড়ে সবকিছু করে দেখায়। হ্যাঁ, সব চুলায় চলবে।
এই সেটের দাম ছিল আপু আগের ছিল 4500 টাকা, বাট আমাদের এখনকার প্রাইস হচ্ছে মাত্র 3800 টাকা, মাত্র 3800 টাকা।
এখন কত? 3800 টাকা। সো যার যার এই সেটটা পছন্দ তারা কিন্তু এটাও নিয়ে নিতে পারেন।
জি। আর যারা চান আমি একটা গ্রিল প্যান নিব ভালো কোয়ালিটির, যেহেতু স্টেকের টাইম চলে আসছে অ্যাকচুয়ালি, জি, এটা আপনি সব কিছু ইউজ করতে পারবেন, ইন্ডাকশন প্লেট দেওয়া আছে কিয়ামের, দাম থাকবে মাত্র 1650 টাকা, 26 centimetre, মাত্র 1650 টাকা আপু।
হ্যাঁ, যেহেতু স্টেক খাবে কুরবানি ঈদের সময় এই জিনিসটা হয় ফ্রেশ মিট দিয়ে একদম। এটা কি আমের? 26 cm। ওকে, আচ্ছা, এখন বলেন তো ভাই এই সুন্দর হাড়ি সেটগুলো বা যা যা দেখালেন এগুলো।
যার যেই প্রোডাক্টটা প্রয়োজন হবে স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যারা দোকানে আসবেন সরাসরি তারা চলে আসবেন হচ্ছে Emon enterprise, Dhaka new super market, 2 তলা 14 নম্বর গলি।
হ্যাঁ, ওকে
আর যারা হচ্ছে ঘরে বসে কেনাকাটা করবেন আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বারে নক দিবেন, যারা আমাদের সাথে ভিডিও কলে কথা বলবেন চাইলে বা আমাদের সাথে কথা বলবেন। আর আমরা কিন্তু 200 টাকা অ্যাডভান্স নেই, সেটা এত বড় সেট নেন আর এটা নেন, মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে বুঝে পেয়ে বাকিটা ওখানে দিবেন।
ওকে, আর যাই নেন মাত্র 200 টাকা অ্যাডভান্স।
যারা 500-1000 টাকা অ্যাডভান্স করবেন তারা অবশ্যই আমাদেরকে ভিডিও কল দেখে নেবেন, যারা পুরো টাকা দেবেন তারাও আমাদের দেখে নেবেন।
হ্যাঁ, কারণ ভিডিও কল ছাড়া কোনো দিনও টাকা অ্যাডভান্স করবেন না।
আমাদের ছাড়া 2 টাকাও কাউকে অ্যাডভান্স করবেন না।
হ্যাঁ,
আর ইমন এন্টারপ্রাইজ সর্বপ্রথমে আপনাকে বলবো 200 টাকা অ্যাডভান্স করার জন্য, এর বেশি কিন্তু না, কখনো আমরা চাইবো না।
তারা কখনোই 500-1000 টাকা চাইবেই না।
যারা দিতে চান তারা অবশ্যই আমাদেরকে দেখে নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, আবার এমন অনেক সময় আছে এমন পুরনো ক্লায়েন্ট যারা পুরোটা দিয়ে দেয়, আবার পুরনো ক্লায়েন্ট ভাইয়েরা ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দেয়, সেটা সম্পূর্ণই আলাদা হিসাব।
জি জি জি, সে সব আলাদা জিনিস এটা আর কি।
ওকে, অসংখ্য ধন্যবাদ জুবাইর ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে ইনশাল্লাহ ইমন এন্টারপ্রাইজ থেকে আপডেট নতুন প্রোডাক্ট নিয়ে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।